জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অবৈধ নির্বাচন অবৈধ নির্বাচন অবৈধ
আসবে ফিরে বাংলাদেশে। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই। মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
Awami League ছাড়া নির্বাচন
মানি না, মানব না, মানব না।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা বীরের বেশে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা,
বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, আসবে ফিরে বাংলাদেশে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জানুয়ারি, যেদিন 22 জানুয়ারি বীরশ্রেষ্ঠ মতিউরের ভাস্কর্য ভেঙেছে, ঠিক ওই দিনই ইউনূস জুলাই জাদুঘর উদ্বোধন করেছে। মানে জুলাই জাদুঘর উদ্বোধন করছে আর মুক্তিযুদ্ধকে ভেঙে ফেলছে, মুক্তিযোদ্ধাদের স্মৃতি ভাস্কর্য ভেঙে ফেলছে।
বাস্টার্ডের বাচ্চা বাস্টার্ড বিপিনুর, ওর নাকি শতভাগ আশ্বাস আর বিশ্বাস আওয়ামী লীগের সমস্ত ভোট ও পাইব। আরে বান্দির বাচ্চা, 5ই আগস্টের কথা কি এত তাড়াতাড়ি ভুইলা গেলি? মায়ের সমতুল্য বয়সী একজন মহিলার যে অপমান করছস, আওয়ামী লীগ কি সেটা ভুইলা গেছে? শেখ মুজিবের আওয়ামী লীগ কিংবা বঙ্গবন্ধু বা শেখ হাসিনার আওয়ামী লীগ কোনোদিনও তোদের ভোট দিতে পারে না, তোদের সাথে যাইতে পারে না। যারা এখন আওয়ামী লীগের নাম দিয়ে তোদের সাথে মিলামেশা করে তোদের ভোট করে, তারা কোনোদিনও আওয়ামী লীগ ছিল না, তারা চূড়ান্ত লেভেলের হাইব্রিড। আমরা শেখ হাসিনার অপেক্ষায় আছি, শেখ হাসিনার সুরের অপেক্ষায় আছি। ওই হ্যামিল্টনের বাসিয়ালার মতো যেদিন নেত্রী সুর দিব, আমরা ওই সুরের পক্ষে আছি। দেশের 7 কোটি মানুষ। আওয়ামী লীগের ভোট পাওয়া এত সহজ না। আওয়ামী লীগ কিছুই ভুলা যায় না, সব কিছু মনে রাখছে, প্রত্যেকটা জিনিসের হিসাব পাই পাই করে হইব। আওয়ামী লীগের ভোট যারা আশা করেন মনে রাখবেন, এত সহজ না, বাস্তবতাটা খুবই আলাদা জিনিস।
12 তারিখ আমরা কাউকে ভোট দিব না, ভোট কেন্দ্রে যাব না। আমাদের সাফ কথা, আমরা ভোট হলো নিষিদ্ধ করলাম। যেমন আমরা নিষিদ্ধ, ভোটও নিষিদ্ধ। 5 আগস্টের পর থেকে যখন আওয়ামী লীগ হয়ে গেছি, তাইলে আওয়ামী লীগও নিষিদ্ধ, আমরাও নিষিদ্ধ। সাফ কথা আমাদের।
জয় বঙ্গবন্ধু। অবৈধ তফসিল মানি না, অবৈধ তফসিল মানি না। ইউনূস তুই তবা কর, ইউনূস তুই তবা কর। আমার মাটি আমার মা, শেখ হাসিনা আসবে, আমার মাটি আমার মা।
ভাই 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 ভাই।
বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে। মানি না, মানব না, মানি না, মানব না। জুতা মারো।